নমস্কার। Baje Katha Chhenra Barta র দুনিয়া থেকে আমি himadri banerjee আরেকবার আপনাদেরকে এই ভিডিও দেখবার জন্য, শুনবার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন, অনেকেই বলেন যে আমাদের শিশুবেলা খুব ভালো ছিল, নিষ্পাপ ছিল, পবিত্র ছিল, আজ শিশুদের দিন শেষ। আমি এমনটা বলি না। প্রত্যেক যুগের নিজস্ব একটি চাহিদা আছে, সেই অনুযায়ী সেই যুগ চলে। আজকের যুগে শিশুদের বিনোদনের নানা মাধ্যম আছে। তারা দূরদর্শনে বিনোদন পায়, অ্যান্ড্রয়েড ফোনে বিনোদন পায় এবং বাবা মার সঙ্গে কোথাও কোথাও ছোট বা বড় ভ্রমণ করে বিনোদন পায়। এগুলো তো আমাদের সময় ছিল না। আমাদের সময় এমনকি বেতারও ছিল না, রেডিও ছিল না, দূরদর্শন এ সমস্ত দূরের বিষয়। রেডিও আমাদের কৈশোরে এসেছে, তাও সেই সময় রেডিও ট্রানজিস্টার ছিল না, অর্থাৎ রেডিওটিকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যেত না। ছিল solid state valve radio electrical. তাদের লাইট জ্বলতো লাল, সবুজ। বড়লোকদের বাড়িতে বড় বড় ক্যাবিনেটে এই রেডিও বাজত, যদিও তার শব্দ খুব সুন্দর ছিল, গম্ভীর ছিল। ওই রেডিওতে মহালয়া বাজত। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত দরিদ্র, তারা বড়লোক বাড়ির দোতলা থেকে জানলার পাশে রেডিও বাজছে গম গম করে, আমরা নিচে দাঁড়িয়ে শুনতাম, দেখতাম, স্বপ্ন দেখতাম আমাদের বাড়িতে ওরকম লাইট জ্বলা একটা রেডিও হবে। দূরদর্শন কি কেউ জানতই না, ভাবতেও পারেনি। তা এই তো আমাদের ছোটবেলা। তাহলে আমাদের বিনোদন হতো কিসে? দিনের বেলা মাঠে ফুটবল, ক্রিকেট, হাডুডু, খো খো এইসব। এখন তো মাঠ নেই, সব ফ্ল্যাট বাড়ি। আর সন্ধে হলে বা বর্ষার দিনে যখন বাইরে বেরোতে দিতেন না আমাদের মা বাবা, সেই সময় ঘরে বসে ঠাকুমার কাছে গল্প শোনা। অদ্ভুত ব্যাপার, আমাদের ঠাকুমা গল্পও জানতেন, রাশি রাশি গল্প। আজকের ঠাকুমা এসব গল্প জানে না, তারা সিরিয়াল দেখে, সিরিয়ালের গল্প জানে, যা সুখশ্রাব্য নয়।
যাই হোক, সেই গল্পের মধ্যে কি থাকতো? থাকতো রূপকথা, ভূত, পেতনি, দত্তি, দানব এইসব থাকতো। রাজপুত্র, রাজকুমারী, সোনার কাঠি, রূপোর কাঠি, লাল কমল, নীল কমল, এইসব থাকতো। এবং এইসব গল্প আমাদের ঠাকুমারা বলতেও পারতেন সত্যি, অদ্ভুতভাবে অভিনয় করে করে তারা গল্প বলতেন, আর আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনতাম, হাঁ করে শুনতাম। ওই ছিল আমাদের বর্ষাকালের সন্ধেবেলার বিনোদন। তারপর পড়াশোনা করতাম এবং ঠাকুমাকে বায়না করে রাখতাম, পড়াশোনা করে আসছি কিন্তু আর একটা গল্প বলতে হবে। সব রূপকথা অবাস্তব, অলীক। অনেকে উল্লেখ করেছেন আমরা ওইরকম গল্প শুনতাম বলে আমাদের মধ্যে কল্পনার শক্তি বৃদ্ধি পেয়েছে, জন্ম নিয়েছে, তাই আমরা অনেকে লেখক হতে পেরেছি, আমাদের কল্পনা শক্তির জন্ম হয়েছে। আমি এ কথাকে সত্য বলে মানি না। এই কারণে মানি না, আজকে যারা সবে যৌবনে পড়েছে তারা তো গল্প শুনে বড় হয়নি, কিন্তু তারা অনেকে গল্প লেখে, নানা রকম গল্প, সামাজিক গল্প লেখে, রাজনৈতিক গল্প লেখে, ভূতের গল্প লেখে, এমনকি আজকাল একদম যে গল্প লেখার ঘন ঘটা তা হলো রহস্য গল্প, রহস্য উপন্যাস, গোয়েন্দা কাহিনী। ওই শার্লক হোমস আর ফেলুদার হাত ধরে ঘরে ঘরে বিভিন্ন গোয়েন্দা চরিত্রে জন্ম হচ্ছে। কখনো ঋষিকেশ, কখনো অনিরুদ্ধ, কখনো ফেলুদা, এইসব নানা রকম। যাই হোক, এরা তো গল্প শুনে বড় হয়নি, তাহলে এদের কল্পনা শক্তি এলো কোথা থেকে? এরা কি করে এত সুন্দর সুন্দর গল্প লিখছে? ওটা বাজে কথা। কল্পনা, ইমাজিনেশন, ওটা বয়সের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে। রূপকথা শুনলে যে কল্পনা হয়, সে কল্পনা কল্পনা নয়, তা অতিরঞ্জন, অবাস্তব, অবৈজ্ঞানিক। ফলে ছোটবেলা থেকে এই ভূত পেতনি আমাদের মধ্যে ঠাকুমারা ঢুকিয়ে দিয়েছেন। তারা অশিক্ষিতা, পড়াশুনো করেননি, শিশু মনোবিদ তারা নন, চাইল্ড সাইকোলজি পড়েননি, কি বলা উচিত কি বলা উচিত নয় জানতেন না। ফলে ওইসব গল্প বলে আমাদের মধ্যে ভূত, ভাগ্য, ভগবানে বিশ্বাস, এইসব ঢুকিয়ে দিয়েছেন। ওই যাও ঠাকুর ঘরে যাও, গিয়ে নমো করে এসো, পরীক্ষা দিতে যাচ্ছ নমো করে এসো, এইসব করে আমাদেরকে কুসংস্কারাচ্ছন্ন করে ফেলেছেন। আমাদের মধ্য থেকে আস্থা, সেলফ কনফিডেন্স একদম চলে গেছে। আমরা খালি নির্ভর করতে শিখেছি দেবতার ওপরে, দেবীর ওপরে। কেউ বলেনি বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, বলিনি। আমরা বলেছি বিপদে মোরে রক্ষা করো, এই হলো মোর প্রার্থনা। যাই হোক, রূপকথা শুনলে কল্পনা শক্তি বাড়ে, আমি আদৌ মানি না এবং প্রমাণ দিলাম যে সত্য নয়। কিন্তু খারাপও হয়েছে রূপকথা শুনে। যেমন ধরুন একটা উদাহরণ দিই, আমার এক বন্ধুর কথা বলি। সে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপিগান বাঘাবাইন পড়েছিল, সিনেমাও দেখেছিল, আপনারাও অনেকে দেখেছেন। সেই বন্ধুটির বাবা সে কোনো একটু দুষ্টুমি করার জন্য তাকে বোধহয় চপেটাঘাত টাত করেছিল, চট টর বোধহয় মেরেছিল। সেই বন্ধুটি তখন বালক, বাড়ি থেকে বেরিয়ে যায় রাত্রিবেলা। কোথায় যায়? বাঁশ বনে। যে বাঁশ বনে গেলে সে ভূতের রাজার সঙ্গে সাক্ষাৎ পাবে এবং তার কাছ থেকে বর পাবে। বর পেলে তার আর কোনো মনে দুঃখ থাকবে না, অভাব অভিযোগ থাকবে না। স্বাভাবিকভাবে তা তো ঘটেনি, বেরিয়ে তো সে গেছে, বাঁশ বনেই গেছে। আমাদের ছোটবেলা তো একেবারে ভয়ঙ্কর শহর প্রায় আমরা দেখিনি। আমাদের অঞ্চল প্রায় আধা পাড়া, আধা গ্রাম এরকম ছিল, বাঁশ বন্টন তো ছিলই ছিল। সেই বাঁশ বনে গিয়ে সে তো অন্ধকার রাতে ভয় তো পেয়েইছে, কারণ বাঁশ বনে হাওয়া দিলে বাঁশ পাতায় হাওয়া লেগে এক ধরনের শব্দ হয়, তাকে ফিস ফিস করে কথা বলা মনে হতে পারে। হয়তো তার তাই মনে হয়েছে, আমরা জানি না। কিন্তু সে আর বাড়ি ফেরেনি। সকালবেলা তার মৃতদেহ ওখানে পাওয়া যায়। না ভূতে মারেনি, সে ভয়ে মরেনি, ওখানে সাপের দংশনে সে মারা গেছে। কারণ বাঁশ বনে সাপ থাকে, তাদের থাকতে সুবিধে হয়। বুঝতে পারেনি সাপে কেটেছে, কেউ জানতেও পারেনি সে মারা গেছে। কে এর জন্য দায়ী হলো? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। অলীক স্বপ্ন দেখালেন একটি বালককে, বালকের মৃত্যু ঘটে গেল।
এইরকমই শক্তিমান, এইরকমই স্পাইডারম্যান, এইরকমই অরণ্যদেব, এইরকমই ম্যান্ড্রেক ইত্যাদি প্রভৃতি। এ সমস্ত একেবারেই ভালো জিনিস নয়। এবার আপনারা বলবেন, তাহলে বাচ্চাদেরকে আমরা কি দিয়ে বিনোদন দেব? অ্যান্ড্রয়েড ফোন দিতে মানা করছেন, দূরদর্শন বেশি দেখাতে মানা করছেন, ওতে ওদের অ্যাডিকশান হয়ে যাবে, নেশা হয়ে যাবে। তাহলে আমরা কি দিয়ে ওদের মন ভোলাবো, ওদের বিনোদন দেব কিভাবে? গল্প বলুন, নিজে ওর ওদের জন্য সময় দিন, গল্প পড়ুন। অনেক গল্প আছে পৃথিবীর, অনেক লেখক, ভারতবর্ষের লেখক ছোটদের জন্য সুন্দর সুন্দর গল্প লিখেছেন। আমি তো অনেক উদাহরণ দিতে পারি, অত উদাহরণ দেওয়া তো যাবে না। আমি বরঞ্চ আন্তর্জাতিক একটি উদাহরণ দিই আর আমাদের দেশের একটি উদাহরণ দিই। নিশ্চয়ই অস্কার ওয়াইল্ডের নাম শুনেছেন। অস্কার ওয়াইল্ডের লেখা একটি পাঠ্য গল্প ছিল বাচ্চাদের, শিশুদের, the happy Prince. এই গল্প তাদেরকে বলুন, অভিনয় করে করে বলুন এবং এই গল্পের লেসন বুঝিয়ে দিন কি এর মর্মকথা, নীতি কথা। আমাদের দেশে এরকম এক লেখক ছিলেন, মুল্ক রাজ আনন্দ। তার লেখা the lost child শোনান, বোঝান, নীতিবাক্য শুনিয়ে দিন। আরও অনেক গল্পকার আমাদের দেশে বাংলা সাহিত্যে আছে, সেই সব গল্প বলুন, তার আগে নিজে পড়ুন। বাবা মাও তো কিছু পড়ে না, তারা খালি খেলা দেখে, খবর শোনে আর সোশ্যাল সাইট তাদের অ্যান্ড্রয়েড মোবাইলে সার্ফিং করে, আর কিচ্ছু তারা করে না। ফলে তারা ঠিকঠাক বাবা মা নয়, তারা অক্ষম। তাই তারা বাচ্চাকে চুপ করে রাখবার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দেয়। বাচ্চা বসে বসে অ্যান্ড্রয়েড মোবাইলে কি দেখে? কার্টুন। কার্টুন বলতে কতগুলো মনুষ্য দেহের অবয়ব করে সব লেখা, যেমন চুচু টিভি পোলেস বা বিভিন্ন ছোটদের জিনিস। কিছু কিছু কার্টুন আছে যাতে বাচ্চারা, শিশুরা সংখ্যা শেখে, এক থেকে দশ, এবিসিডি, ক খ গ, শিক্ষামূলক শেখে। আবার কোনোগুলো আছে নিছক দুষ্টুমি, বদমাইশি। কোনো কোনো কার্টুন আছে গল্প বলে, ছোট্ট ছোট্ট শিক্ষামূলক গল্প বলে।
সকলে বলবে কার্টুন তো ভালো। হ্যাঁ, বাচ্চারা কার্টুনে কিন্তু অ্যাডিক্টেড, একদম নেশাসক্ত। তা এই কার্টুন কি খারাপ? হ্যাঁ, এগুলোও খারাপ, রূপকথার মতোই খারাপ। কারণ ওইগুলো চোখের সামনে দেখে, খালি খালি ব্লিঙ্ক করে করে ছবি যায়, ছবি আসে, এবং সেগুলো তারা দেখে। তাদের মাথায় কোনো কথা, কোনো ভাবনা উদ্ভূত হয় না, উদ্গত হয় না, উৎসারিত হয় না। তারা ওই দেখে শুধু, এবং কিচ্ছু ভাবে না, শুধু দেখতেই থাকে, দেখতেই থাকে, দেখতেই থাকে। হ্যাঁ, একটু বাবা মাকে তাদের এক থেকে দশ লেখাতে পড়াতে একটু তাদের সুবিধে হয় বই কি, ড্রয়িং করাতে একটু সুবিধে হয় বই কি, ছড়া শেখাতে একটু সুবিধে হয় বই কি, কিন্তু সেই উপকার থেকে একটা বিরাট অপকার হয়ে যায় ওদের অ্যাডিকশন, আসক্তি। এটা হয়। ফলে ওই কার্টুনটিও তার পক্ষে মোটেই সাধু নয়। খুব সাবধানে ভাবতে হবে, আমার শিশুটি বড় হচ্ছে, সে পুত্র হোক কিংবা কন্যা, আমি কি করে তাকে সঠিক পথে রাখব? সে কতটা পড়াশোনা করছে, কীরকম পরীক্ষায় ফল করছে, কত নম্বর পাচ্ছে, এর থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমার সন্তানটি মানুষ হিসেবে কেমন হচ্ছে, কেমন কথা সে বলছে, কেমন কথা বলতে শিখছে, তার শব্দচয়ন, তার বাক্য গঠন, তার বাক্য বলার কায়দা কতটা শৈল্পিক, কতটা পরিশীলিত, এগুলো লক্ষ্য রাখতে হয়। নম্বর তো পেতেই থাকবে, পরীক্ষার ফল প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো হতেই থাকবে, সে তো অনেক দূরের বিষয়, সে তো পড়াশোনার বিষয়, কিন্তু মানুষ তো হতে দিতে হবে। রবি ঠাকুরের কথা আছে না যে পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে, প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে। ওদেরকে অবশ্যই স্বনির্ভর করে তুলতে হবে, বাবাকে এবং মাকে, শিক্ষককেও, শিক্ষয়িত্রীকেও। ফলে ওদের বিনোদন কি হবে এটা আপনার শিক্ষার ওপরে, আপনার নিজের কৃষ্টির ওপরে, আপনার নিজের ভাবনা চিন্তার ওপরে নির্ভর করে। আপনাকে শিক্ষিত হতে হবে, আপনাকে উন্নত হতে হবে, আপনাকে আরও আধুনিক হতে হবে, আরও বিজ্ঞান ভিত্তিক হতে হবে।
আপনি কুসংস্কারাচ্ছন্ন হলে আপনার সন্তান তো অনিবার্যভাবে তাই হবে, কোনো তো উপায় নেই। ফলে আমি মনে করি, আমার বিরুদ্ধে যে যা খুশি বলুক, আমি মনে করি যে রূপকথা, কার্টুন এই সমস্ত জগতে শিশুদেরকে বন্দি রাখা ঠিক নয়। তারা বাবার মুখে গল্প শুনুক, মার মুখে গল্প শুনুক, তারা বুঝতে শিখুক যে বাবা আমাকে ভালোবাসে, মা আমাকে ভালোবাসে, আমার মা আমাকে কেয়ার করে, আমার বাবা আমাকে স্নেহ করে। সে বাবার গায়ে, মায়ের গায়ে লেপ্টে থাকে। শিশু লেপ্টে থাকতে চায়, কিন্তু যে শিশু বাবার থেকে মার থেকে দূরে সরে যায়, সে দোষ শিশুটির নয়, সে দোষ বাবার কিংবা মায়ের। তারা এমন পরিবেশ সৃষ্টি করে বাড়ির মধ্যে যে শিশু তার গায়ে লেপ্টে থাকতে ভয় পায়। সুতরাং সে বাবার থেকে মায়ের থেকে দূরে, আরও দূরে সরে যায়। ফলে সমস্ত দায়, সমস্ত দায়িত্ব বাবা এবং মায়ের ওপর, শিক্ষকের ওপরও বটে। বাবা মাকে সঠিক শব্দ ঘরে উচ্চারণ করতে হবে, সঠিক শব্দ সঠিক উচ্চারণ করতে হবে, বাচন ভঙ্গি পরিশীলিত করতে হবে, অনেক ছড়া, অনেক কবিতা মুখস্থ করতে হবে সন্তানের স্বার্থে, অনেক গল্প তাকে পড়তে হবে এবং সেগুলো সন্তানকে বলতে হবে, শোনাতে হবে এবং ওকেও শেখাতে হবে কি করে গল্পটা বলতে হয়। যে গল্প বাবা বলেছেন, বাবা এমন করবেন যে তার সন্তান আবার ঘুরিয়ে তাকে ওই গল্পটা বলবে। এটা একটা বড় গুণ। এই গুণ তার মধ্যে ঢুকলে পরে তবেই তার উদ্ভাবনী শক্তি, তবেই তার কল্পনা শক্তি বিকশিত হবে, অন্যভাবে নয়। কোনো অবাস্তব বিষয় তাকে শুনিয়ে কোনো লাভ নেই। আমি শেষ একটি অভিযোগ করে হয়তো আজকের বক্তব্য শেষ করব। আমরা কতটা ভুল করি। প্রায় শুনবেন, আনন্দ মেলা নামক একটি পত্রিকা আছে, তার যে পাক্ষিক কিংবা মাসিক কিংবা শারদীয়া যে সংখ্যা বেরোয়, তাতে সুচিত্রা ভট্টাচার্য, সত্যজিৎ রায়, এদের গল্প বা বড় গল্প বা উপন্যাস প্রকাশিত হয় গোয়েন্দা, ফেলুদা তোপসে, মিতিন মাসি, এই সমস্ত বেরোয়। এবং সুকান্ত গাঙ্গুলির দীপক দীপ কাকু। বলা হয় এগুলো নাকি কিশোর উপন্যাস। এরা কোথায় পড়াশোনা করেছেন আমি জানি না, এদেরকে কে এসব শিখিয়েছে আমি জানি না। হ্যাঁ, আমি সত্যজিৎ রায় নিয়ে বলছি, তিনি আমার গুরুদেব নন। ভুল জানতেন, ভুল, সম্পূর্ণ ভুল। গোয়েন্দা কাহিনী কখনো কিশোর রচনা হতে পারে না। ও সমস্ত কিছুর মধ্যে খুন, রক্ত, রাহাজানি এ সমস্ত আছে, গুলি গোলা, এগুলো কিশোরকে শেখানো অত্যন্ত গর্হিত অপরাধ, গভীর অপরাধ। এটা কখনোই সমীচীন নয়। ওগুলো কিশোরদের নয়, ওগুলো পরিণত বয়স্কদের বিনোদন। হ্যাঁ, তারা পড়েনও, যারা বড় হয়ে গেছে বাবা মা, তারা ওগুলো পড়েনও, আনন্দ পানও। কিশোরদের জন্য বলা হয়, আর ওই আনন্দমেলায় ছাপা হয়, প্রকাশ হয়। একদম বুনিয়াদি শিক্ষাটাই আমাদের দেশের তথাকথিত শিক্ষিত এবং সংস্কৃতিবান মানুষের হয়নি। ভুল কথা ভাবছেন, ভুল কথা বলছেন, ভুল শিক্ষা দিচ্ছেন, ভুল পথে পরিচালিত করছেন। আমার প্রতিবাদ রইল তাদের বিরুদ্ধে। এমনটা বলবেন না, একবার ভেবে দেখুন কি বলছেন, কি করছেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজ এই পর্যন্ত, নমস্কার। আমি জানি আমার এ কথা আপনাদের অনেকের মনঃপুত হবে না, নাই হতে পারে, এটাই তো মানব চরিত্র। অন্যের কথা একবারে মেনে নেওয়া তো মানব চরিত্র নয়। কমেন্ট করবেন, প্রতিবাদ করবেন আমার কথার, যুক্তি দেখাবেন নিশ্চয়ই। আজকে বিদায় নিচ্ছি। Baje Katha Chhenra Barta ঝাঁপি আজকে বন্ধ করছি, আবার পরের এপিসোডে কথা হবে।